আমি ইমন ডে কইসি ইমন তুমি কি সুমীর নগে কথা কঙ্গ মাপুজনের নগে চলে ওরা এক সমানি বন্ধু খালা তো ভাই ইমনের মায় আমাকে বুল পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই ওয়াকসাপে ওয়াকসাবে কথা কোথাও তো বালা না ওয়াক সাবে তো তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো কে সময় রা করে না আমি তেলা কই মাসে তরকারিটা ভাত খাবার দিছি দুজন ওরেও আমার ছেলে তারপর আমি আবার শুনছি পুরুষ পুরুষ তারপর হন ইমানে কবার কয় না পরে কইলো কয় খালা এলো তো আমি আসল ওরে ভালোবাসি ও আমারও ভালোবাসি কিন্তু আমার মার রিং পড়াই রিং যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কই তাহলে আমার মায়ের রিং যদি খোয়া জায়গা তাহলে তো আমার মা যদি মরে তাহলে তো আমি একটা কলঙ্ক নিও মুখ কলঙ্ক নেবো কলম গাদা তুই এটা বুঝা মোজা কলিনা নিজে গো নিজেকে তোর মায় গাছ কর তাঙ্গ দুইটা কথা হয় নাই তোর মায়ের আমরা মায়ের পেরে বোনের মতন ভালোবাসি তাহলে আজকে তোর কি করলি এটা একটা কাম করলি গেদা হন ইমন খালি আবুল তাবুল করে আবুল তাবুল করে দা আবুল তাবুল কাম বাজে নাই পরে তার কাছে প্রমাণ নাই পরে আমি আবার সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে কল হাজার হাজার প্রমাণ আছে পরে কয়েছে আমার কিছু প্রমাণ দেখি তুই ইমন জানি কে বাতবলা করে পর ও আমার কাছে কিস ছবি পাঠাই দিছে কিন্তু একবার বির্শি বিরসি ছবি আমি তো দে মা তাই রক্ত উঠে গেছে গা যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে তারপরে ওখানকার ইমন দেখ আবারই আমি আর একবার ধরছি এই ওই ভোলার বেদতে ইমন তুই তো সব ফাইসা যাবি গে ওর আগে ফাইসা যাবি কয় আমি খালা ওরে বিয়ে কর্ম ঠিক আছে কিন্তু আমি ওই আমার আইপি মাইপি বাইরেছে আমার কিছু হয়ে গেছে গাছ সুমিনগ আমার কথা হয় সুমিন মান্যগো আমার কথা হয় সুমির মান্য আমি কথা কইছি যে মামি অরে জানি বিয়া শাদি দিন না আমার সব কিছু বাইরে হয়ে গেছে গা কিন্তু আমি সুমিরে বিয়া করমু সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দিন না আমার আইফি মাইফি ওই লেটে টুয়া দিয়ে হালাইছি ও আমি সুমিরে কুটমিস করে বিয়া কইরা থুয়ে তারপরে আমি ওই লবিদের যাম এই তোরি আমার নাকি ইমনের কথা কথা পরে তো আবার আমি টাঙ্গাইল গেছি গে ট্রেডিং গে ট্রেডিং গেছি গে পরে আর আমি শুনি না আমি কালকে বিকাল ভাড়া তেবার সময় আইসি আইয়া শুনি যে ইমনে বিয়া করতে আছে সুমি আইয়া উঠা বইছি ইমানো বিয়া করতে হুলি কার কাছে কয় আমার কাছে ফোন দিছে পরে ব্যাকে শাকি ভেক এই রাখছে কলার ব্যাপারই আর নুজে হে তাকো পাশাইও নিচ্ছে তাহলে কি করে ফুব আমি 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 বিষ আমি আমরা বেকে বই আসিলাম যখন তুই ওর তো ফলা রত্নান মাই রত্নার মাই আমাকে আমার চা চাইলো রত্ন রত্নার নানীরা বিয়া করছাল সেই আমরা রত্নার মাইরে ভালো তারপরে নুইয়া পরে হারার মোহর পাললাম পারলাম চকিদার পরে সকাল উঠে আমি দুপুর আইসি হ্যাগ দা যাইছে তাই কয় তা তো কম যাবো না আপস কর এটা কালকে গানা না কালকে আইস মেয়াটা তার খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই আসল নাই কিছু নাই আমি তো একটা মানুষ যে অবস্থা আমি গেছে মেয়ের মেয়ের বাবার সালাম মধ্যে থাক সমস্যা নাই এর জাচা আছে বাইরে বিচার চাই শক্ত মনে করেন ভুল হজের কোনো পড়া নেই এই কাজ না করা হারে এবার একটা কইরা দিবেন যেন কষ বুড়ার টাইম পায় না